হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা অসাধারণ একটা মিষ্টি বানিয়ে। তো এই সুস্বাদু মিষ্টিটা আমি কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই মিষ্টিটা বন্ধুরা এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আপনারা কিন্তু এই মিষ্টিটা খেলে অন্য কোনো মিষ্টি খাওয়ার কথা ভুলেই যাবেন। আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর এটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে, তাই বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই দেখো, প্রথমে আমি দুধ বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এটা আমি একটু ঘন ঘন করে নেব। এই দেখো বন্ধুরা, দুধটা পুরো ঘন ঘন হয়ে এসছে। আর একটু আমি ঘন করে নেব। এই দেখো, আর একটু ঘন করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দা দিলাম দু চামচ, ছোটো চামচে দু চামচের মতো ময়দা দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার। বন্ধুরা, আমি হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর দিয়ে দিলাম ঘি। ঘি ছোটো চামচে এক চামচ দিচ্ছি, পরে আবার লাগবে। এই দেখো, এরপর হাত দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। খুবই ভালো করে একটা ডো বানিয়ে নেব। এই দেখো, ডোটা তৈরি হয়ে গেছে। বড় চামচে কিন্তু আরও দেড় চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। এটাকে মেখে নেব, হাতে কিন্তু একটুও লাগবে না ঘি দিলে। এই দেখো বন্ধুরা, মাখাটা পুরোপুরি হয়ে গেছে। এরপর আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মিষ্টির আকারে তৈরি করে নেব। তোমরা যেমন সাইজের চাও সেই রকমই বানাতে পারো। আমি মিডিয়াম সাইজের মিষ্টিটা বানাবো। এই দেখো, এখানে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর লাগছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। তো তার আগেই দেখো, চিনি আর জল আর এলাচ দিয়ে আমি চিনি শিরাটা তৈরি হতে দিয়েছি। যে বাটিতে চিনি দেবে সেই বাটির মাপেই জল দিতে হবে। এই দেখো, এখানে তেল বসিয়ে দিয়েছি। এরপর আমি একটা একটা করে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, মিষ্টিগুলো লাল লাল হয়ে এসেছে। এরপর এগুলোকে আমি উল্টে নিচ্ছি। এরকমভাবে উল্টে উল্টে করে লাল লাল করে একদম ভাজতে হবে। এই দেখো, লাল লাল হয়ে গেছে বন্ধুরা। এরপর এগুলো তুলে নেব। পরে যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু এরপর দিয়ে দেব। এইভাবে একটা একটা করে দিয়ে দেব। বন্ধুরা, লো ফ্লেমে কিন্তু মিষ্টিগুলো ভাজবে, তাহলে ভালো ভাজা হয়। এই দেখো, তৈরি হয়ে গেছে এগুলো। এগুলোকে তুলে নিচ্ছি, সবগুলোই তুলে নিলাম। এই দেখো, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এইদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এরপর মিষ্টিগুলোকে একটা একটা করে চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেব। তো সব মিষ্টিগুলো আমি একটা একটা করে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু বন্ধুরা এখনও অন আছে।
দেওয়ার এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু আমি ওভেনটা বন্ধ করে দেবো। ব্যাস, এরপর বন্ধ করে দিলাম। বন্ধুরা, এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে আমি রস থেকে তুলে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকের আমাদের মিষ্টির রেসিপি। দেখো কতটা ফুলে গেছে মিষ্টিটা আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা নরম তুলতুলে হবে। বন্ধুরা, এই মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আর এই মিষ্টিটা খেতে বন্ধুরা সবাই পছন্দ করবে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এই মিষ্টির তোমরা কিন্তু একদম ভক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু বন্ধুরা তোমরা বেল আইকনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।